তো বন্ধুরা, আবার একটা নতুন নাটক এলাম। তো নাটকটার নাম হলো বন্ধুর বিয়ে। থাম্বনেলটা অবশ্যই দেখতে পাচ্ছেন। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো লেটেস্ট গো শুরু করলাম। দেখেন সে সাগর, দেখেন সে আসতেছে তার বন্ধুর বিয়েতে। দেখেন সে ভ্যান গাড়িতে করে আসতেছে, দেখেন কত স্পিডে। দেখেন তারপর সে দেখেন সে নায়িকাটা আসতেছে, দেখেন তার সঙ্গে তার দেখা হলো। দেখেন সে তার প্রেমে পড়ে গেল। দেখেন ওয়াও, কত রোমান্টিক তাদের দেখা দেখি এসছে। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন তার পিছনে ফলো নিচ্ছে, দেখেন সে তার পিছনে ফলো দিয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখেন সে পিছনে ফিরে দেখলো, সে সাগর তার পিছনে আসছে। দেখেন তারপর সে দেখেন তার মেয়েটাকে কিছু একটা দেখাচ্ছে। দেখেন সে রাগ করে মুখ বেমটিয়ে চলে গেল। দেখেন তারপর সে বাড়িতে আসলো। বাড়িতে এসে সে দেখে উঁকি মেরে দেখলো তার বাড়িতে। দেখেন সে কিছু একটা দেখতে পেলো। সে দেখলো তার বাড়িতে সেও তার পিছন পিছন আসছে। দেখেন তার পিছনে ফলো নিয়ে নিয়ে তার বাড়িতে ঢুকলো। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো টাটা, বাই বাই।
আর এই নির্বাচন করতে গেলে এরকম একটু সমস্যা হয়, এগুলো মেনটেন করে চলতে হবে।
তার বাবাকে করে দিল। দেখেন বাই বাই।